নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন কেমন যাবে সেটাই কিন্তু আজকের ভিডিও আলোচনা করব। প্রথমেই বলবো, কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, অনেকগুলো ক্ষেত্রে আপনাকে শুধু সতর্কতা অবলম্বন করতে হবে সেপ্টেম্বর মাসে, কারণ কিছু বাধা আসবে, তার জন্য আপনাকে নিজেকে প্রস্তুত রাখতে হবে। আপনার কর্মজীবনের জন্য কাজের পরিস্থিতি কিন্তু ভালো আছে, তবে আপনি কাজ নিয়ে অতিরিক্ত ব্যস্ত হয়ে যাবেন। আর আপনি কাজের উদ্দেশ্যে এক দেশ বা অন্য দেশ বা আপনি এক রাজ্য থেকে আরেক রাজ্য ভ্রমণ করবেন, যার ফলে আপনি কিন্তু ক্লান্ত হয়ে যাবেন। কিন্তু এর ফলে অত্যন্ত একটা ভালো কাজের অবস্থান আপনার তৈরি হবে। তাছাড়া যারা ব্যবসা করছেন তারা কিছু বাধার মধ্যে পড়তে পারেন। আপনাকে সমস্ত সরকারি প্রয়োজনীয়তা মানতে হবে, অথবা আপনি কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন বা ট্যাক্স নোটিশ পেতে পারেন। রোমান্টিক সম্পর্কের জন্য মাসটা ভালো, প্রেমময় পরিবেশ আছে। বৃহস্পতি গ্রহের আশীর্বাদে আপনার প্রেমের বিবাহের সম্ভাবনা একটা উন্নতি আছে। যারা বিবাহিত রয়েছেন সময়টা আপনার সম্পর্কের জন্য ভালো। আপনার পত্নী তার বা তার পরিবারের সদস্যদের প্রতি আরও বেশি আকৃষ্ট হয়ে যাবেন, আর যার ফলে আপনাদের দুজনের মধ্যে একটা টানাপোড়েনের পরিস্থিতি তৈরি হবে। কখনো কখনো তিনি ক্ষতিকারক কথা বলবেন, যেটা সত্য, কিন্তু শুনতে আঘাত লাগতে পারে। এর ফলে আপনার সম্পর্কের মধ্যে একটা উত্তেজনা বাড়বে। তাই সতর্ক থাকুন, দ্বন্দ্ব এড়িয়ে চলুন। যারা শিক্ষার্থীরা রয়েছেন মাসটা লাভজনক, আপনি আপনার পড়াশোনায় সম্পূর্ণ মনোযোগ দিতে পারবেন। অর্থাৎ ভালো গ্রেড প্রাপ্তি একটা জায়গা মনকে সন্তুষ্ট রাখবে। আপনার পত্নী তার বা তার পরিবারের সদস্যদের প্রতি আরও বেশি আকৃষ্ট হয়ে যাবেন, যার ফলে আপনার দুজনের মধ্যে একটা টানাপোড়েনের পরিস্থিতি তৈরি হবে। কখনো কখনো তিনি ক্ষতিকারক কথাও বলতে পারেন, যেটা সত্য। তো সেই জায়গাটা যতই খারাপ হোক সেটা শুনতে হবে, সতর্ক থাকবেন। যে কোনো দ্বন্দ্ব এড়িয়ে চললে মাসটা আপনার জন্য ভালো। কর্মজীবনের দিক থেকে কিন্তু মাসটা পজিটিভ দিকে যাবে, প্রথমেই বলেছি, কারণ আপনাদের কর্মজীবনের দিক থেকে একটা একশো শতাংশ ভালো জায়গা আপনি দেখতে পাবেন। কর্মক্ষেত্রে আপনার যে অবস্থান তার একটা উন্নতি শুরু হবে। আপনি কাজের জন্য অনেক ঘোরাঘুরি করবেন, এর জন্য এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করবেন।
বেশ কিছু ভালো ভালো কাজে আপনি যোগ দেবেন, আন্তর্জাতিকভাবে ভ্রমণ করবেন। আপনি আপনার ব্যস্ত সময়সূচির কারণে কিছু সময়ের জন্য পরিবার থেকে নিজেকে দূরে রাখবেন, তবে এটা আপনার পেশা, আপনার কর্মজীবনের জন্য একটা দুর্দান্ত সময়। এছাড়াও বৃহস্পতির যে অবস্থান থাকছে, যার অর্থ আপনার সিনিয়র যারা রয়েছেন আপনার প্রতি একটা ভালো জায়গা তৈরি করবেন, কর্মক্ষমতাতে খুশি হবেন, একটা উৎসাহিত বোধ করবেন। অর্থাৎ যারা দেশের বাইরে ব্যবসা করছেন তাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার ব্যস্ত সময়সূচির কারণে কিছু সময়ের জন্য পরিবার থেকে দূরে থাকতে হতে পারে। পেশা বা কর্মজীবনের জন্য একটা দুর্দান্ত সময়। এছাড়াও আপনাদের অধিপতি দেবের ওপর ভিত্তি করে যদি বলি যে আপনাদের অর্থ উপার্জন যেটা আপনারা করবেন, সেক্ষেত্রে একটা ভালো জায়গা আপনি কিন্তু লাভ করতে পারবেন। যদি আপনি ব্যবসা করছেন, অংশীদারিত্বের ব্যবসা করছেন, সঠিকভাবে করুন, সঠিক আচরণ করুন, ব্যবসায় উন্নতি আছে। এবং আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির যে অবস্থান, ব্যবসা ভালোভাবে চলবে এবং গুরুত্বপূর্ণ বিশিষ্ট ব্যক্তি বা সিনিয়র ব্যক্তির সাহায্যটা পাবেন, সেই দিকটা আপনি লক্ষ্য রাখবেন। যদি অর্থনৈতিক পরিস্থিতির দিকটা একটু বিস্তারিত দেখি তাহলে যুক্তিসঙ্গতভাবে লাভজনক। একদিকে রবির যে অবস্থান থাকছে, বৃহস্পতির অবস্থান থাকছে, ভাগ্যের ক্ষেত্রে একটা ভালো জায়গা আপনি লাভ করবেন। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে, যে অবস্থানটা কেউ আটকাতে পারবে না। আপনারা অতিরিক্ত অর্থ উপার্জন করবেন এবং ভালো কাজে সেই টাকাকে ব্যবহার করবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট বাড়বে। এটা বোঝাচ্ছে যে আপনি সম্পদ অর্জন করতে পারবেন, আপনি সরকারি ক্ষেত্র থেকে লাভ পাবেন। তবে যেহেতু মঙ্গলের অবস্থান, শনির অবস্থান, সেক্ষেত্রে কিন্তু একটা ব্যয় সামঞ্জস্যপূর্ণ থাকছে। একদিক থেকে অর্থ আসবে আর অর্থ অন্য দিক থেকে চলে যাওয়ার সম্ভাবনাও থাকছে। আপনার উচিত আপনার অর্থ বুদ্ধিমানের সাথে ব্যয় করতে হবে, ব্যয়কে নিয়ন্ত্রণ করতে হবে। যেটা একেবারে প্রয়োজনীয় সেক্ষেত্রে অবশ্যই ব্যয়টা করবেন। যতটা পারবেন খরচ কমানোর চেষ্টা করবেন, সঞ্চয় পরিকল্পনা করবেন, সেক্ষেত্রে একটা অনুকূল আর্থিক পরিস্থিতি আপনি দেখতে পাবেন। তবে স্বাস্থ্যের বিষয়ে কিন্তু সতর্ক থাকতেই হবে, কারণ স্বাস্থ্য ভালো থাকবে, তবে আপনাদের একটু সঠিক দৃষ্টিভঙ্গি স্বাস্থ্যের দিকে দিতে হবে। ডেইলি রুটিন, খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ দেবেন, বড় ধরনের সমস্যা এড়ানোর চেষ্টা করবেন। তো আঘাত বা দুর্ঘটনার কোনো আশঙ্কা রয়েছে, বিবাদে জড়াতে যাবেন না, বিবাদে জড়িয়ে পড়ার মতো পরিস্থিতি আছে। তো সেদিকগুলো লক্ষ্য রাখলে স্বাস্থ্য যথেষ্ট ভালো যাবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনাদের মঙ্গলের অবস্থান, সেক্ষেত্রে কিন্তু অর্থ আপনার প্রিয়জনকে কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য অন্য শহরে যেতে হতে পারে। আপনি কিছু সময়ের জন্য অবশ্যই কিছুটা দূরত্ব রাখবেন। বৃহস্পতির অবস্থান আপনাকে আপনার প্রেমকে পরিণত একটা জায়গায় নিয়ে যাবে। প্রেমের জায়গাটা ভালো, নির্ভরশীল জায়গা তৈরি হবে, একে অপরকে বিশ্বাস করুন। তো সেই দিকটা যদি ঠিক রাখতে পারেন, দেখবেন প্রেম বৈবাহিক জীবনটাও যথেষ্ট ভালো যাবে। যে সমস্যায় আসুক না কেন সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে, কারণ আপনাদের শ্বশুরবাড়ির সাথে ভালো যোগাযোগের জায়গা তৈরি হবে এবং পরবর্তী ক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে প্রেম বা বৈবাহিক সম্পর্ক যথেষ্ট ভালো দিকেই যাচ্ছে।
তবে পারিবারিক ক্ষেত্রে একটা মিশ্র ফল আপনি পাবেন। রবির অবস্থান আপনারা লিখতে পাবেন যে আপনাদের পরিবারের মধ্যে খ্যাতি, প্রবীণদের সম্মান শক্তিশালী হচ্ছে, প্রত্যেকে তাদের প্রাপ্য সম্মান সমর্থনটা পাচ্ছেন, পরিবারের মধ্যে একটা ঘনিষ্ঠতা থাকছে। তবে বিপরীতমুখী শনির যে অবস্থান, যা দৃষ্টি, পারস্পরিক উত্তেজনার একটা জায়গা আছে, তাই সতর্ক থাকবেন এবং শ্বশুরবাড়ির কারোর সাথে তর্ক করাটা এড়িয়ে যাবেন। বিশেষ করে ষোলোই সেপ্টেম্বরের পর থেকে আপনি অতিরিক্ত উন্নতির আশা করতেই পারেন। এছাড়াও আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে পারিবারিক একতা, ভালোবাসা, স্নেহ এগুলো বাড়বে। যাই হোক, মাসের প্রথম দিকটা আপনার মা স্বাস্থ্য সমস্যা একটু অনুভব করতেই পারেন, তাই যত্ন নেবেন। বুধের অবস্থান আর রবির অবস্থান এগুলোর ওপর ভিত্তি করে ভাই বোনদের সাথে আপনার বন্ধনটা শক্তিশালী হবে, পারস্পরিক স্নেহের একটা অনুভূতি বেড়ে যাবে, একে অপরের ধারণা থেকে লাভবান হবেন, একে অপরকে সাহায্য করবেন, তাদের কাজ যেটা একটা সুস্থ সংযোগের প্রস্তাব তৈরি করে দেবে এবং আপনাকে সাফল্য এনে দেবে। এছাড়া মঙ্গলের যে দৃষ্টি, ভাইদের সাথে মতবিরোধের একটা জায়গা, বৃহস্পতি সব কিছুকেই কিন্তু পরিচালনা করবে। প্রতিকার কি করবেন? প্রত্যেক দিন শ্রী বজরংবলীর মন্ত্র জপ করবেন। এছাড়াও আপনারা যদি পারেন চন্দ্রের মন্ত্র জপ করতে পারেন, সেটা ভাগ্যের ক্ষেত্রে ভালো। বৃহস্পতির জন্য আপনারা অবশ্যই বৃহস্পতিবারের দিনটা একটু নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন, তাহলে অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।